সে ট্রেন ভ্যান কখন আসে সোকাম।
ভাই কি বগুড়ার সোল লিখিন?
হ্যাঁ বগুড়ার সোল, কিন্তু বগুড়া শহরের লয়, মোকামতলা আমার বাড়ি। মোকামতলার থেকে আসছি যে আমি ঢাকার।
ও তাহলে বগুড়া শহরত আপনাকে স্বাগতম। বগুড়া শহরের সোলপল মানেই আতঙ্ক। বগুড়া শহরত থাকা শুরু করেন, দেখবেন লিত্তি একটা করে লাশ উপহার পাবেন। একদিন দেখবেন যে আপনি নিজেই একটা লাশ হয়ে গেছেন। বগুড়া শহরের সোলপল মানেই আতঙ্ক। <laughs>
কোন কি তাই কিসের কথা, আমার তো ভয় লাগিচ্ছে। তা আপনি এত খুশি কৃষক লাশের কথা কয়া, লাশ কি আপনার খুব ভাল লাগে লিখি না?
এ তুই হাসিচ্ছু গাম্বা, এগুলো হাসির কথা লয় রে। এ এগুলো স্বল্প লোক বগুড়া শহর ঢুকবে দেয় কেনা রে? এ তুমি বার্মির চেনো মেয়া, চাকু চেনো, কিশোর গ্যাং চেনো তুমি মেয়া, তুমি বোঝো কিছু? বগুড়ার সোলপল মানে কি তুমি জানো? বগুড়ার সোলপল মানেই হলো আতঙ্ক। <laughs>
এ তুমি জাগের কথা করছো, তাদের কি পারিবারিক শিক্ষা নাই, সামাজিক শিক্ষা নাই, তারা কি শিক্ষিত লয়?
এই গায়ের কথা শুনে তোর হাসি লাগিচ্ছে। আয় আয়।
আরে তাহলে বগুড়া শহরের সোলপল এতই ডেঞ্জারাস, এতই বিপজ্জনক, আমার তো মাথায় এটা মনে হয় বগুড়া শহরের বেটি সোল, কিন্তু ওই কোনটি উঠিচ্ছে? এ বাস তো ফাঁকা। এ ইয়া এই বাস তো যাবি না, কেবলই সোনাতলার থেকে মোকামতলা হয়ে আলো। ও মা গো, দেখ তো কাঙ্কা, আমার নাকটা বান ফাটলো রে। আপনি লাগছে? আমি sorry, I am very sorry. আপনার ব্যাগ আমি তুলে দিচ্ছি, ব্যাগত ধুলে ভরছে, এগুলো আমি ঝাড়ে দিচ্ছি, কিছু মনে করেন না, এটা অ্যাক্সিডেন্ট বুঝছেন?
না না ঠিক আছে, সমস্যা নেই।
আমি যাবো ঢাকাত বুঝছেন, মোকামতলার থেকে সোনাতলা এক্সপ্রেস বাসের চড়ে আসছি, এখন ট্রেন আলি উঠবো।
ও আপনার বাড়ি সোনাতলা? সোনাতলার আংনেটার আমার নানির বাড়ি।
না, আমার বাড়ি তো মোকামতলা।
ও তো মোকামতলার কোন জায়গা?
মোকামতলার থেকে সোনাতলা মুখে যাইতে ওই যে একবার মাগুর মাছ খেয়ে পাগলা পাগলি হলো না, ওই ধারতি আমার বাড়ি।
শঙ্করপুর?
না না, সাকল।
আটেশ্বরী কোনটি তুই তাড়াতাড়ি চল, ট্রেন আসবে, বাক্স ছেড়ে দেন, বাক্স ছেড়ে দেন।
আরে আটেশ্বরীর মা তো দেখিচ্ছি সারে দিন নাল পড়তে।
সবাই সিরিয়াল ধরে ওঠেন, গিয়ে সিট নেন, কেউ তাড়াহুড়ো করবেন না।
তাহলে আটেশ্বরী আপনি এটা আরাম করে বসেন।
এ আটেশ্বরী তুই সিট ছেড়ে আর একটা জায়গায় বসছু কে? এটি বস, এটা আমাদের সিট, চোখ ভেতরে শান্তা। হ্যাঁ বস, আমরা বসেছি।
এই সিট যদি আপনার হয় তাহলে টিকিট দেখান, টিকিট দেখাচ্ছেন না কে? কোনটি পুলিশ কুড়ি টিটি কোনটি, কেউ আসে না কুমা, আমার সিট দখল করে এলে বসে আছে। এ ভাই আপনার টিকিট আছে? 7 দিন আগে অনলাইনে টিকিট করছি মিয়া, টিকিট আপনারটা বাই করেন। ওঠেন ওঠেন, সিট ছাড়েন।
এই আব্দুল ভাই, ওই সিটের সামনের সিটটা খালি আছে, ওটি যা আপাতত বসেন, পরে টিটি এলে দেখা যাবে, বসেন ওটি যা।
হয় এগুলো ভুয়ো যাত্রী মেলা ওঠে বুঝছেন, আপনি যা বসেন পর টিটি এলে কোয়েন তাহলে হবি, যান।
ভাই আমার সোল্লা সবজির খোলতে যায়, আপনারা মিটছে না লেন তো, আমি না আব্দুল ভাইয়ের সাথে বসে উঠে না মিটছে না গল্প করি, লেন আপনাদের সাথে থাকবি। বাবা থাকো তো না, বাবা থাকো তো, চলেন ভাই আসেন।
তা ভাই আপনি কোনটি থেকে গাড়ি চড়ছেন, গাইবান্ধার থেকে না বোনারপাড়ার থেকে? মেলা দিন পরে দেখা ভাই আপনার সাথে।
সে সোলকোনা কোমা কান্দেও না কিছু না, কতক্ষণ আমি এক কলত নিয়ে থাকবো। এ বাবা কান্দো না, কান্দো না, কান্দো, বাবার কাছে যাবার চাও, কও বাবার কাছে যাবো, কও কও কও, ও বাবার কাছে যাবো।
কি সুন্দর, মাশাআল্লাহ। এটা আপনার বেবি? ভাবিক লালে যাচ্ছেন কুমার সোলক লিয়ে সোল থাকে।
এটা আমার সোল লয়, আমার কোলোতে একজন বসে দিছে।
কে রে, ট্রেন ছাড়ে না কেন? এ ড্রাইভার, তোমার কত লোক লাগবে আরো? ট্রেন ছাড়ো না কে? সময় হয়নি তোমার? ফাজলামি করো, গাড়ি ছাড়ো তাড়াতাড়ি মিয়া, গাড়ি ছাড়ো। এই ড্রাইভার, গাড়ি ছাড়ো না কেশক।
এই লোক কি বগদা লিখিন, এটা কি বাস মনে করছে? ট্রেনের মধ্যে কেউ ইঙ্গা করে চিল্লেই।
যাক বাবা, তাও ট্রেনটা ছাড়ছে, এখন আনা ভাল লাগবে। ও শান্তি লাই। কে রে? এ আমার আমের কার্টুন, এ আমার আমের কার্টুন বারে ছাড়া পড়ছে, আমার তুলবার মনে নাই। এ গাড়ি থামাও বারে, ট্রেন থামাও কেউ বারে, এ কেউ সেকল টানো বারে।
কে রে, এ লোক পাগলা হলো লিখিন রে, কুনটি যায়? এ ভাই, এ গাড়ি থামবে দিয়েন, থামেন, সেকল টানি।
আরে রংপুর থেকে একজন আনা হামাক ভালোবাসে হাড়ি ভাঙ্গা আম পাঠাছে রে আমার জন্য, তাকে আমি থুয়ে চলে যাচ্ছি।
এই ওই লোক সোলক লিয়ে কুনটি যায়? ওই লোক আটকাও, সোলক লিয়ে কুনটি যায়?
কি হলো ভাই, আপনি ইনকা করে ট্রেনত থেকে নামে এলেন কৃষক, তাও এই সোলক লিয়ে? ব্যাপার কি আপনার? হচ্ছে কি? সমস্যা কি আপনার?
আমার আম ভাই, আম।
আমটা আপনি আগে তুলে দিতে পারেননি ট্রেনে?
ভুল হয়ে গেছে, মানুষের ভুল হয় না?
আপনাকে আর ট্রেনে নেওয়া হবে না, থাকেন আপনি।
মানুষের সোলক লিয়ে তুমি ট্রেনত থেকে নামে যাচ্ছ, তোমার হুঁশ নাই?
হ্যাঁ, আমার হুঁশ কম নাই, আপনার থেকে হুঁশ শেখা লাগবে লয়। আমার কোলোতে যে সোলকোনা দিয়ে আমার ব্যাগাত ফালাস ধরেন, সোল লেন। মনে করছিনু যে আম সোল কি খিলামো, আর খিলাইলাম না।
এত বড় কথা!
এই গালু সাহেব, থাক।
আরে ওই বগুড়ার সোলক চেনে নি, ওই বার্মিজ খাবি, বুঝছো? হ্যাঁ, কি আছে কন, কন কি করছেন?